বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলা, নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ড সহ রাজশাহী মহানগরীতে বিভিন্ন অপরাধের অভিযোগে আওয়ামী লীগ ও ওয়ার্ড যুবলীগ কর্মী সহ মোট ২১ জনকে আটক করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। মহানগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে হামলা, বিস্ফোরণ ঘটানো ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে ২ জন, মাদক মামলায় ৪ জন, অন্যান্য অপরাধে ৯ এবং ওয়ারেন্টভুক্ত ৬ জনকে গ্রেফতার করা হয়। নাশকতা ও সন্ত্রাসী কর্মকাণ্ডের অভিযোগে গ্রেফতারকৃতরা হলেন পবা থানা এলাকার পিল্লাপাড়া দক্ষিণপাড়ার মৃত মোশাররফ হোসেনের ছেলে বিপ্লব হোসেন, সে নওহাটা পৌরসভার ২ নং ওয়ার্ড যুবলীগের সাবেক সেক্রেটারি এবং মহানগরীর শাহমখদুম থানার বড়বনগ্রাম চকপাড়ার আজিজুল আলমের ছেলে আওয়ামী লীগ কর্মী সাগর হোসেন। গ্রেফতারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে।